আমার পরিবারের প্লাস আমার আত্মীয় স্বজনদের সবার মনের মধ্যে ঢুকে গেছে আমি নাকি যেটা করি সেটাই শুধু ফেসবুক বা ছবি পোস্ট করার জন্য, ভিডিও করার জন্য। আসলে এটা কিন্তু সত্য না। আমি যেটা নিই, যেটা খাই, যেটাই নিতে চাই না কেন, সবাই মনে করে শুধু মাত্র ভিডিও করার জন্য এগুলো করতেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এবং আপনাদের দয়ায় আমরা বেশ ভালো আছি। এই যে আমার সাহেব বাজারে গিয়েছিল আর বেশ বড় সাইজের একটা চেলা মাছ নিয়ে আসছে। এটা নাকি সামুদ্রিক চেলা। আমি কিন্তু লাইফে প্রথমবার দেখতেছি চেলা মাছ, কারণ আমি তো সমুদ্রের আশেপাশে থাকি না, আশেপাশে কেন, দূর থেকে অনেক দূরে থাকি, তো সবসময় এই জিনিসগুলো দেখা যায় না। আর বাজারের মধ্যে যেহেতু আমরা সবসময় যাই না, তাই সবসময় সব চোখেও পড়ে না। তো আজকে যখন সাহেব বাজারে গিয়েছে আর গিয়ে এটা দেখতে পারছে, তো সেটা যেটা করছে নিয়ে আসছে। এ আমি কিন্তু প্রথমে যখন পেজটা খুলি বা ভিডিও করতে শুরু করি তখন কিন্তু এই কারণেই করেছিলাম। আমার বাসায় আমি অনেক রকমের রান্না করতাম। আমার সাহেবের একটা গুণ আছে, সে বাজারে যাক বা যেখানেই যাক, কোনো কিছু যদি ভালো দেখতে পায় বা নতুন কিছু দেখতে পায় সেটা সঙ্গে সঙ্গে নিয়ে আসবে, সেটা যেমনই হোক খেতে। আসলে ও স্বাদ না বুঝেই নিয়ে চলে আসে। তো এই যে মাছটাকে আমি কেটে ফেলেছি, আর পুরো মাছটা নিয়ে নাই, একটা মাছের অর্ধেক নিয়েছি। আর এখানে বেশ অনেকগুলো পিস হয়েছে, দেখতে পারতেছেন এগারো পিস হয়েছে মোট। আর পিসগুলো কিন্তু বেশ চড়া চড়া করে কেটেছি। মাছটা কিন্তু বেশ অনেক বড়। আর দেখলেন তো আয়াতের, মানে আমি আমি একটু সাইজে মাপ করলাম যে আয়াতের মতোই, প্রায় আয়াতের সমান। তো যাই হোক, যেটা বলতেছিলাম, তো আমার যখন এই ভিডিও করা বা এই পেজটা খোলা, তখন কিন্তু আমি জানতাম না যে আমি কন্টিনিউ করব। শখের বসে খুলেছিলাম, আর সেই সঙ্গে সবাই আমার রান্নাকে অনেক বেশি প্রশংসা করতো, আমার পরিবারের লোকজনেরা। আর সাহেব এত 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 বেশি বাজার করতো, তখন আমার মনে হলো যে একটু ভিডিও করি, শেয়ার করি। এই এই থেকেই ভিডিওগুলো করা, এমন কিছুই না যেখান থেকে অনেক বেশি আর্নিং করবো, সেই টাকা দিয়ে বাড়ি গাড়ি করে ফেলবো, এরকম স্বপ্ন দেখে কিন্তু আমি সত্যি কথা বলতে ফেসবুকে আসিনি। অনেক হয়তো বা কামাই রুজি করার জন্যই আসে, কিন্তু আমার এরকমটা মেন্টালিটি ছিল না। জাস্ট একটা শখের বসে আমি পেজটা খুলেছিলাম আর টুকটাক ভিডিও করি। জানি না আলহামদুলিল্লাহ আল্লাহ কোথায় নিয়ে যাবে, জানি না। যদি সবাই আমার পাশে থাকে, আমাকে দোয়া করে, ইনশাল্লাহ আমিও একদিন হয়তো সফলতার মুখ দেখবো। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। তো আমি জানি না এই মাছটা কীভাবে রান্না করতে হয়, তো আমি আমার মতো করে অন্যান্য মাছ যেভাবে রান্না করি সেভাবে রান্না করতেছি। বাট এখানে একটু তেল মশলা একটু বেশি ব্যবহার করতেছি, সামুদ্রিক মাছ বলে কথা। আর যে মাছের স্বাদ কখনো খাই নাই, গ্রহণ করি নাই, তো সেটা নিয়ে একটু তো এক্সাইটেড আছে। ভাবছিলাম যে আজকে রান্না করবো না, তবে আমার বাসার উৎসুক জনতা একদম ভিড় জমিয়ে গিয়েছে যে এটা টেস্ট করতে হবে, এটা স্বাদটা কেমন হবে, মা প্লিজ রান্না করো। সাহেবও বলতেছে যে অর্ধেক রান্না করো, কেমন হয় খেতে, মানে ঠক ঠকে গেলাম কিনা, ভালো কিনা খারাপ। তো সে কিন্তু আরও নিতে চাইছিল, কিন্তু এটা খেতে কেমন হবে সেটা জানে না, বিধায় সে আর নেয় নাই। তো দুইটা মাছ কিন্তু অনেক বড়, একটা মাছের অর্ধেকটা রান্না করছি, এগারো পিস হয়েছে, আরও অর্ধেক হলে আরও এগারো পিস হয়তো, বুঝতেই পারতেছেন। তা আমি বলছি যে অল্পের স্বাদ ভালো, যা করছো ভালো করছো, এটাই আগে টেস্ট করে দেখি। তবে হ্যাঁ, সত্যি কথা বলতে আমি কিন্তু রান্নাবান্না করে খাওয়া দাওয়া করার পর ভয়েসটা দিচ্ছি, তাই আমি অনেস্ট রিভিউ আপনাদের সঙ্গে শেয়ার করতে পারবো। তো এই যে মাছটা রান্না করতেছি, একটু মশলাটা কষায় নিচ্ছি বেশি করে। আমার কাছে মনে হয় সব তরকারির টেস্ট নির্ভর করে কষানির ওপর। আপনি মশলাটা যত সুন্দরভাবে কষাবেন বা যত সময় নিয়ে কষাবেন, আপনার যে কোনো কিছু খেতে হোক বা যে কোনো কিছু একটু কষ্ট করলে সেটা স্বাদটা কিন্তু মিষ্টি হয়, বা সবুরে মেওয়া ফল একটা কথা আছে না, তো এরকম মশলাটা বেশ সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। আর এর ফাঁকে একটা কথা বলে দিচ্ছি যেটা না বললেই নয়, আমার অনেক আত্মীয় স্বজন, আমার পরিজন সবাই মনে করে যে আমি শুধু রান্নাবান্না করি ভিডিও করার জন্য। না ভাই, একদম না, আমি শুধু ভিডিও করার জন্য রান্নাবান্না করি না, আমি আমার ফ্যামিলির সবার মুখের হাসি দেখার জন্য, সবাইকে খুশি করার জন্য রান্নাবান্না করি। আর সেখান থেকে টুকটুক করে ভিডিওগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি, জাস্ট এতটুকুই। ভিডিও করার জন্য আমি কোনো কিছু করি না, আমি যেটা রান্নাবান্না করি, আমার যেরকম লাইফস্টাইল, আমি সেটাই শুধু আপনাদের সঙ্গে শেয়ার করি, এতটুকুই। তো আপনারা খারাপভাবে নেবেন না কেউ আবার, কারণ আর অনেকে মনে করেন যে আমি অনেক বেশি রুজি টুজি করে ফেলতেছি। আমার আত্মীয় স্বজন সবাই না এখন একটা কথা জিজ্ঞাসা করে, ফোন দিয়ে দিয়ে জিজ্ঞাসা করে অনেকে আবার, তুমি তো পেজ খুলছো, তুমি কি রুজি করতেছো? আরে ভাই, আমি তো জানতামই না ফেসবুকে কাজ করতে, আমি জাস্ট একটা ভিডিওর সাথে চুপ করে বসে থাকতাম। আর আমি এমন একটা পাবলিক, অনেক বেশি যে ফোন টিপতে পছন্দ করি এমনটাও না, তো কীভাবে আর্নিং করব? তো মাছটাকে কষিয়ে নিয়েছি আর ঝোলও দিয়ে দিয়েছি। তবে হ্যাঁ, এখন আমার অপশান আসছে, এখন আমি ইনশাল্লাহ আল্লাহ যদি চাই একটু হলে রুজি করতে পারবো। তো আমার রান্নাবান্না হয়ে গেছে। তো এই যে ফাইনাল লুকটা আমি আপনাদের দেখাই দিচ্ছি, আমার রান্নাটার ফাইনাল লুক মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন কেমন হয়েছে। আসলে কালারটা কী এমন আসছে না আসছে আমি ঠিক জানি না, তবে সত্যি কথা বলতে খেতে কিন্তু দুর্দান্ত, অসাধারণ, অমায়িক। তো এখনও পর্যন্ত আমি খাই নাই, শুধু এটা সার্ভ করে রেখে দিয়েছিলাম, কারণ সাহেব এখনও বাইরে আছে, সে যখন বাইরে থেকে আসবে সবাই মিলে একসঙ্গে খাবো, এই জন্য সবাই বসে আছে তার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।